আমার বিবেচনা আমি অনেক আগেই বলছি, উনি রয়্যাল এজেন্ট।
তিনি নিত্য রূপ বদলানো এক গিরগিটি।
প্যারিস থেকে পিনাকী ভট্টাচার্য যে বিষয়ে চাপ দেয় সেই বিষয়ে সরকার সেভাবে কাজ করে।
পিনাকী ভট্টাচার্যের নিন্দুকেরা বলেন, দেশের বাইরে থেকে দেশ উদ্ধার করছেন, দেশে এসে গদি সামলাচ্ছেন না কেন? কিন্তু তিনি ক্ষমতার খেলোয়াড় হয়ে রাজনীতির মসনদে বসতে চান না। সমালোচক ও লাখো মানুষের চিন্তাশীল কণ্ঠস্বর হয়ে জনপ্রিয়তার শিখরে তিনি অবস্থান করতে চান। যদি প্রশ্ন করা হয় দেশের ফ্যাসিবাদ নির্মূল হওয়ার পরেও কেন তিনি দেশে ফিরে আসেন না, তার কিছু সুনির্দিষ্ট ব্যাখ্যা আমরা তুলে ধরতে পারি। রাষ্ট্র তাকে ইতিমধ্যেই দেশের বিভিন্ন ইস্যুতে ইন্ধনদাতা ও ষড়যন্ত্রকারী হিসাবে আখ্যা দিয়েছে। ফলে দেশে এলেই তিনি গ্রেফতার ও দমননীতির শিকার হবেন নিশ্চিত। যে কোনো সংবেদনশীল বিষয়ে বক্তব্য প্রদানে তিনি বাধাগ্রস্ত হবেন। এতে পিনাকীকে অনুসরণ করেন এমন অগণিত অনুসারী আশঙ্কাজনকভাবে হ্রাস পাবে। পিনাকীর নেতৃত্বে আসার সম্ভাবনা শূন্যের কোঠায়। প্রবাসে থেকে তিনি আন্তর্জাতিক অঙ্গনে bangladesh কে কেন্দ্র করে যেভাবে নিজেকে একজন বিশেষ ব্যক্তিত্ব হিসাবে তুলে ধরতে পারছেন, bangladesh এ অবস্থান করলে এই অবস্থানে তিনি আসতে পারতেন না। অনেকে বলে থাকেন পিনাকী বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসাবে কাজ করেছেন বা করছেন। বিভিন্ন টকশোতে এ বিষয়টি বিভিন্ন বক্তা তাদের বক্তব্যে তুলে ধরেছেন।
আমার বিবেচনা আমি অনেক আগেই বলছি, উনি রয়্যাল এজেন্ট। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো, এটা নিয়ে আমি কথা বলবো না। সিম্পল এক্সাম্পলটা কি, উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন, এর ভিডিও আমরা সবাই দেখছি। উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই, ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের। এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন, থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন, বুঝলেন? উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে, এটা আপনি আমার বুঝান ভাই।
যদিও এর কোনো অকাট্য দলিল নেই, তবে তিনি দেশে ফিরলে এ বিষয়েও তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন হবে নিশ্চিত। এটিও দেশে না আসার অনেকগুলো কারণের একটি হিসাবে বিবেচিত। অতএব পিনাকীর নীতিকথার কচকচানি দেশের মানুষের কল্যাণের জন্য নয়। <laughs> ভালোর সুরে আলোর রেখা মুছে ফেলা এই সকল মহাধুরন্ধরদের ন্যারেটিভ যুদ্ধ প্রতিহত করবে বাংলার মানুষ।